আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ গত জুন মাসে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের ষোলোতম ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। সেই ম্যাচটিতে ভিনিসিয়াস জুনিয়রের গোলে প্যারাগুয়েকে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে মাঠ ছেড়েছিল সেলেসাওরা। মূলত প্যারাগুয়ের সঙ্গের এই ম্যাচটির পর থেকে এখন পর্যন্ত আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি ব্রাজিল। তবে এবার বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে মাঠে নামছে কোচ কার্লো অ্যানচেলত্তির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ইতিমধ্যেই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে কোয়ালিফাই করলেও এখনও বাছাই পর্বে ম্যাচ বাকি রয়েছে সেলেসাওদের, যেখানে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের সতেরোতম ম্যাচে এবার চিলির বিপক্ষে মাঠে নামবে লাতিন আমেরিকান জায়ান্ট ব্রাজিল। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে ষোলো ম্যাচে সাত জয়, পাঁচ পরাজয় ও চার ড্রয়ে মোট পঁচিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের তৃতীয় স্থানে রয়েছে সেলেসাওরা। অন্যদিকে ষোলো ম্যাচ শেষে মোট দশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের দশম স্থান অর্থাৎ তলানিতে রয়েছে চিলি। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ব্রাজিল থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে চিলি। ব্রাজিল ও চিলি সর্বশেষ মুখোমুখি হয়েছিল গত বছরের অক্টোবর মাসে বিশ্বকাপ বাছাই পর্বের একটি ম্যাচে, যেখানে ব্রাজিলের কাছে দুই এক গোলের ব্যবধানে পরাজিত হয়েছিল চিলি। ব্রাজিল বনাম চিলির মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে ব্রাজিলের বিখ্যাত মারাকানা স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী পাঁচ সেপ্টেম্বর শুক্রবার সকাল ছয়টা তিরিশ মিনিটে। ব্রাজিল অবশ্যই চাইবে এ ম্যাচে জয় নিয়ে বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে নিজেদের অবস্থানের আরও উন্নতি করতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।